এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের চুল উঠে যাচ্ছে বা মাথায় প্রচণ্ড খুশকির সমস্যা রয়েছে। আর তাছাড়া যদি আপনার চুল পড়ে যাওয়ার জন্য বড় কোনো সমস্যা রয়েছে বা আপনি কোনো ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছেন, তবে এই ভিডিওটা দেখে সময় নষ্ট করবেন না, ডক্টরের পরামর্শ নিন। সো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life & Style. আপনার যদি চুল ঝরে যাচ্ছে বা পড়ে যাচ্ছে, তবে আপনি নিশ্চয়ই ভাবছেন কি করা যায়। আর এখানে হয়তো কেউ কেউ গাদা গাদা টাকার কসমেটিক প্রোডাক্ট, মেডিসিন কিনে শেষও করে ফেলেছেন, কিন্তু রেজাল্ট লবডঙ্কা। আগের থেকে চুল পড়া কম না হয়ে যেন আরও বেশি বেড়ে চলেছে এবং চুল আগের থেকে অনেক পাতলা হতে শুরু করেছে। তাই তো আমি শুধু আজ একটা সিম্পল টিপস দেবো আপনাকে, আর যার জন্য আপনাকে একটা প্রোডাক্টও কিনতে হবে না, শুধু এই ভিডিওটাকে শেষ অবধি দেখতে হবে। আজ থেকে 8-9 মাস আগের ছবি এটা। আমি তখন কর্মসূত্রে ভিয়েতনাম গেছিলাম এবং আমার ঠাম্মার অসুস্থতার জন্য আমাকে দেশে ফিরতে হয়, I mean ইন্ডিয়াতে। এবং ফিরে এসে আমি যেটা লক্ষ্য করি, আমার চুল প্রতিনিয়ত ঝরতে থাকে। যখনই মাথায় হাত দিচ্ছি তখনই দেখছি চুল প্রতিনিয়ত উঠেই যাচ্ছে। আমি বুঝতে পারছিলাম না কারণটা কি। আমি ডক্টর দেখিয়েছিলাম, অনেক মেডিসিন শ্যাম্পুও ট্রাই করেছি, বাট রেজাল্ট জিরো। আর তার বেশ কিছুদিন পর, লাইক 2 থেকে 3 সপ্তাহ পর আমার ঠাম্মার ডেথ হয়। এবং আমি যেহেতু হিন্দু পরিবার থেকে বিলং করি, সেহেতু সব নিয়মকানুন মানার পর আমাদের ন্যাড়া করতে হয়, তো আমিও করেছিলাম। আর ঠিক তার 3 থেকে 4 সপ্তাহ পর চুল যখন আস্তে আস্তে বড় হচ্ছিল, তখন কিন্তু আমার চুল আর আগের মতো পড়ছিল না, বলতে গেলে চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো। তো এরপরই আমি এটা নিয়ে ভালো করে ইন্টারনেটে রিসার্চ করি, আয়ুর্বেদা বুকস দেখতে শুরু করি এবং সেখান থেকে বেশ কিছু জিনিস জানতে পারি, আর সেটাই তোমাকে আজ বলবো। জিন্স মানে আমাদের শরীরে চুল, নখ, স্কিন কালার, হাইট এগুলো গ্রো হওয়ার পেছনে আমাদের মা বাবার ডিএনএর ভূমিকা যথেষ্ট রয়েছে। তো এখন যদি আপনার বা তোমার বাবা বা মায়ের বয়সের আগে চুল পাতলা হতে শুরু করেছে বা উঠে গেছে, তবে তোমারও সেটাই হবে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটা কেউ আটকানো যেতে পারে। তার আগে জেনে নাও যে ভুলগুলো তুমি কখনো করবে না। আমাদের চুলের 95% ক্যারাটিন দিয়ে তৈরি হয়ে থাকে। তো আমাদের স্ক্যাল্পে যদি ড্যান্ড্রাফ বা ধুলো মাটি আটকে থাকে, তবে আমাদের ওপরের চুল সঠিক মাত্রায় প্রোটিন পায় না এবং চুল দুর্বল হতে থাকে আর ধীরে ধীরে চুল উঠতে থাকে। আবার অনেকে প্রতিদিন চুলে শ্যাম্পু করে, আবার সেই চুল শুকোনোর জন্য হেয়ার ড্রায়ার ব্যবহার করে, আর যার ফলে একদিকে ভেজা চুল আর অন্যদিকে গরম হাওয়া চুলের ময়েশ্চার শেষ করে দেয় এবং তখন চুল তোমার অজান্তে ড্যামেজ হতে থাকে।
তাই হেয়ার ড্রায়ারকে অ্যাভয়েড করো, ঘন ঘন শ্যাম্পু করা বন্ধ করো। এবং অনেকে স্নান করার পর হালকা মুছে ছেড়ে দেয়, একদম ভেজা চুল নিয়ে থাকে, এর ফলেও কিন্তু চুল উঠতে থাকবে। আবার অনেক দিদি বা বোনেরা স্নান করার পর চুলে ভেজা গামছা জড়িয়ে রেখে দেয়, যেটা করার ফলেও কিন্তু চুল ওঠে। আর মেডিকেল সায়েন্সের মতে যাদের চুল ঘন এবং বেশ বড় তাদের দিনে মিনিমাম 100টা চুল উঠতে পারে, সেটা নর্মাল। কারণ অনেক সময় ড্যামেজ চুল ভেঙে যায় আর ভেঙে সেটা ঝরে পড়ে। কিন্তু তুমি যদি দেখো তোমার চুলে হালকা করে হাত দিলেও পড়তে থাকছে বা প্রায় সময় চুল ঝরছে গোড়া থেকে, তখন তুমি এই স্টেপটা নিতে পারো। তুমি তোমার সম্পূর্ণ চুল কাটিয়ে ন্যাড়া করে ফেলতে পারো। আর এখন আপাতত লকডাউনের সময়, সো তেমন বাইরে বেরোতেও হবে না, তাই this time is good for you. কিন্তু মেয়েরা কী করবে সেটাও বলবো। তার আগে ছেলেরা চুল কাটানোর পর প্রতিদিন তোমার স্ক্যাল্পে 10 থেকে 15 মিনিট সকালের রোদ লাগাও, যার ফলে তোমার শরীরে ভিটামিন ডি বাড়বে এবং স্ক্যাল্প হেলদি হবে। অয়েল দিয়ে মাসাজ করো বা শীর্ষাসন করতে পারো 5 থেকে 10 সেকেন্ড হোল্ড করে করে। এর ফলে তোমার স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়বে, যার ফলে তোমার নিউ হেয়ার গ্রোথে অনেকটা হেল্প হবে। যদি শীর্ষাসন করতে সমস্যা হয় তবে এইভাবে করতে পারো, এটাও মাথায় ব্লাড সার্কুলেশনকে বাড়াবে। এরপর তোমার চুল একটু বড় হলে যদি তুমি তোমার হেয়ারের গ্রোথ এবং তোমার চুলকে ঘন করতে চাও তবে এই অয়েলটা ব্যবহার করতে পারো। আর এই অয়েল মেয়েরাও ব্যবহার করতে পারে, তাদের যদি চুল উঠে যাওয়ার সমস্যা থাকে বা পাতলা হয়ে যাচ্ছে তবে। এই তেল বানানোর জন্য যা লাগবে, যে কোনো ধরনের কোকোনাট অয়েল, মানে বাড়িতে তোমার যে অয়েল রয়েছে যদি সেটা কোকোনাট অয়েল হয় তবে সেটা নিতে পারো, তবে সেটা পিওর কোকোনাট অয়েল হলে বেটার হয়। ভিটামিন ই ক্যাপসুল আর ক্যাস্টর অয়েল, এই তিনটেকে ভালো করে মিক্স করে তেল বানাতে হবে, যেটা আমি বানিয়েছি। এই অয়েলটাকে রাতে শোবার সময় ভালো করে মাথায় মেখে শুতে হবে। সপ্তাহে 3 দিন, একদিন গ্যাপ দিয়ে দিয়ে মাখতে পারো। আর এভাবে যদি তুমি 1 মাস কন্টিনিউ করতে পারো তবে আজকের থেকে 1 মাস পর তোমার চুলের রেজাল্ট দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর যদি কোনো কোশ্চেন থেকে থাকে তবে অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই 1 মাস পর এসে জানিও যে তোমার চুলের সমস্যার সমাধান হলো কি না। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও। নতুন নতুন ভিডিও আরও আসতে চলেছে। আমি জানি আমি লেট করে ভিডিও দিচ্ছি, বাট এখন থেকে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। সো প্লিজ তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি আমার সাথে কথা বলতে চাও তবে আমাকে ইনস্টাগ্রাম আইডিতে ফলো করতে পারো, এটা আমার ইনস্টাগ্রাম আইডি। আবার নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গেট ফিট, স্টে হেলদি।